আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরান ঢাকার জনপ্রিয় কিছু বিরিয়ানির মধ্যে হাজির বিরিয়ানি হচ্ছে অন্যতম। দেখতে তেহারির মতো হলেও সবার কাছে হাজির বিরিয়ানি নামে বেশ পরিচিত। প্রত্যেক বাবুর্চির কিছু সিক্রেট রেসিপি থাকে, চেষ্টা করেছি নিজের অভিজ্ঞতার ভিত্তিতে তা আপনাদের সাথে শেয়ার করতে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি এক কেজি গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেশন করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, বিরিয়ানির মশলা দিচ্ছি দুই টেবিল চামচ। এই বিরিয়ানির মশলার ভিডিওটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এখানে নিয়েছি কিছু গরম মশলা, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, চারটা দিয়ে দিলাম লবঙ্গ, চার পাঁচটা সবুজ এলাচ একটু থেতলে দিয়েছি, তিন টুকরো দারুচিনি দিয়ে দিলাম, একটা স্টার এনিচের অর্ধেকটা দিয়ে দিলাম, একটা জয়ত্রী ফুলের অর্ধেকটা দিয়ে দিলাম, সাত আটটা দিয়ে দিলাম কালো গোলমরিচ, ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজ স্লাইসড করে দিয়ে দিলাম, হাফ কাপের একটু কম সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও দিতে পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। চেষ্টা করবেন স্টার অ্যানিস আর জয়ত্রী দিতে, এর কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংসটা ম্যারিনেশন করে আপনি যদি তিন থেকে চার ঘন্টা রেখে দিতে পারেন তাহলে খুব ভালো হয়, মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালো মতো ঢুকতে পারে। আমার হাতে যেহেতু সময় কম, আমি এটা আধা ঘন্টা রেস্টে রেখে তারপর রান্না করে নেব। এখানে আমি সাতশো গ্রাম চিনি গুঁড়া চাল ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো, এর ফলে বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে। আধা ঘন্টা পর আমি ম্যারিনেশন করে রাখা মাংসগুলো একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যেহেতু তেহারির মাংসটা একটু নরম করে রান্না করতে হয়, তাই প্রেশার কুকারে দেওয়াই ভালো। এতে করে মাংসটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। আট দশটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আড়াইশো এম এল পানি দিয়েছি, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি এর চেয়ে বেশি পানি আর লাগবে না মাংসগুলো সিদ্ধ হতে, আর মাংস থেকেও অনেকখানি পানি বের হবে। ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা চুলায় বসিয়ে রাখবো। প্রথম পাঁচ মিনিট হাই হিটে রান্না করব আর পরবর্তী পাঁচ মিনিট লো হিটে রান্না করে নিব। টোটাল দশ মিনিট রান্না করে নিব। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলো থেকে পানি ঝরার জন্য স্ট্রেনারে রেখে দিয়েছি। মাংসটা রান্না শেষ, আমি প্রেশার কুকারটা চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন ঢাকনাটা খুলে নিব। পানিটাও শুকিয়ে গিয়েছে এবং মাংসটাও ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দুইটা তেজপাতা দিয়ে দিলাম, অল্প একটু জয়ত্রী দিয়ে দিলাম এবং তিনটা এলাচ আর দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম। গরম মশলাগুলো তেলের ভিতরে ত্রিশ সেকেন্ড একটু নেড়েচেড়ে নিব ফ্লেভারটা বের হবার জন্য। ছোট সাইজের দুইটা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত তেলের ভিতরে ভেজে নিব। এরপর পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা মিডিয়ামে রেখে চালগুলো আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এতে করে বিরিয়ানিটা রান্না করার পর অনেক ঝরঝরে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ এবং সাথে দিয়ে দিচ্ছি সাত কাপ গরম পানি। আমি টোটাল চার কাপ চাল নিয়েছি, সেই একই কাপে মেপে আমি এক কাপ দুধ আর সাত কাপ পানি দিয়েছি। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। চালের পানি যদি নোনতা মনে হয় তাহলে বুঝবেন লবণ ঠিক আছে। সব কিছু মিশিয়ে নিয়ে আট দশটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে একটু রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। চাল আর পানি প্রায় মাখা মাখা হয়ে এসেছে। এখন রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংস রান্না করার সময় খেয়াল রাখবেন মাংসের মধ্যে যাতে এক্সট্রা কোনো ঝোল না থাকে, একদম ঝোল শুকিয়ে ফেলবেন। মাংসগুলো রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিব। এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। এরপর হাঁড়ির ঢাকনা দিয়ে দিব এবং হাঁড়ির ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে সেটাও কাগজ দিয়ে বন্ধ করে দিব। চুলার উপর একটা তাওয়া দিয়ে দিব, তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিব। সবশেষে উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এই আধা ঘন্টার মধ্যে আমি আরও দুই একবার একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে বিরিয়ানি থেকে। বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন উপর দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিব। এই সবার শেষে ঘিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। দেখুন বিরিয়ানিটা কতটা জর্জরে আর কতটা সুন্দর হয়েছে। যারা hajir biriyani খেয়েছেন তারা বুঝতে পারবেন হাজির বিরিয়ানির কালারটা ঠিক এরকমই। বিরিয়ানির জন্য সবসময় চাল যতটুকু দিবেন তার ডাবল পরিমাণে পানি দিবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা এরকম আপনাদের জর্জরে হয়েছে। আর আমি যে টিপসগুলো বলেছি চেষ্টা করবেন সেগুলো ফলো করতে। যদি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে রান্না করেন তাহলে আমি বলছি যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও পারবেন রান্না করতে। আমার চ্যানেলে আর কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।